এখন আমরা ষষ্ঠ শ্রেণী ইতিহাস বইয়ের প্রথম অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করব। যারা এখনও পর্যন্ত খাতা কলম নিয়ে উপস্থিত হওনি, অতি দ্রুত খাতা কলম নিয়ে এসো, বসে যাও, প্রশ্ন উত্তরগুলি সুন্দর করে খাতায় লিখে নাও। পরীক্ষার আগে এগুলো ভালো করে মুখস্থ করে অথবা ভালো করে বুঝে বুঝে পড়ে পরীক্ষা দিতে যাবে। আশা করি তোমাদের অনেক হেল্পফুল হবে। প্রশ্ন উত্তরগুলি সবই পরীক্ষায় আসার মতো, তাই বেশি কথা না বাড়িয়ে এসো আজকের আলোচনা শুরু করা যাক। আমাদের ইতিহাস বইয়ের ষষ্ঠ শ্রেণীর প্রথম যে প্রশ্নটি আসতে পারে সেটি হলো, ইতিহাস বলতে কি বোঝো? উত্তর, ইতিহাস বলতে আমরা পুরনো দিনের কথাকে বুঝি। এই প্রশ্ন উত্তরগুলি যদি তোমাদের সাহায্য বা কাজে লাগে তাহলে অবশ্যই তোমরা তোমাদের বন্ধু বান্ধবীদের মাঝখানেও শেয়ার করে দেবে, যাতে তারাও প্রশ্ন উত্তরগুলি পেতে পারে এবং পরীক্ষায় যাতে তারাও ভালো নাম্বার পেতে পারে। এদিকে সবাই একটু খেয়াল রেখো, সহযোগী হও। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে সবার আগে তুমি এই প্রশ্ন উত্তরগুলি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেতে পারো। আর যদি তোমাদের এমন কোনো প্রশ্ন উত্তর দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে অধ্যায়ের নাম জানিয়ে দেবে, আমি এমনভাবে পিডিএফ ফাইল করে তোমাদেরকে প্রশ্ন উত্তরগুলি দিয়ে দেবো, যাতে তোমরা প্রশ্ন উত্তরগুলি সুন্দর করে পড়তে পারো। হাতে লিখলে হাতের লেখা অনেকেই বুঝতে পারে না, তাই এগুলি টাইপ করে লিখে তোমাদের পিডিএফ আকারে রেখে দিয়েছি। চলো বেশি কথা বাড়ালে দেরি হয়ে যাবে, আলোচনা শুরু করি। পরের প্রশ্ন হলো, আমরা ইতিহাস পড়ি কেন? উত্তর, পুরনো দিনের কথা, রাজা মহারাজাদের কথা জানার জন্য আমরা ইতিহাস পড়ি। পরের প্রশ্ন হলো, ইতিহাস জানতে গেলে ভূগোল জানা জরুরি কেন? উত্তর, ভারতীয় উপমহাদেশে চারপাশের পরিবেশ, পাহাড়, মানুষ, নদী, নালা, সমুদ্র, মরুভূমি এবং বিভিন্ন জনগোষ্ঠীর বসবাস এবং তাদের স্থান সম্পর্কে অবগত হওয়ার জন্যই আমরা ভূগোল জানি। কারণ ইতিহাসের পাশাপাশি ভূগোল জানা আমাদের অবশ্যই জরুরি, কারণ স্থানগুলি কোথায় অবস্থিত সেই ম্যাপ যদি আমরা না ফলো করি তাহলে কোনটি কোথায় অবস্থিত আমরা জানতে পারি না। ওই জন্য ইতিহাস পড়তে গেলে অবশ্যই আমাদের ইতিহাসের সঙ্গে সঙ্গে ভূগোলের বেশ কিছু জিনিস আমাদের খেয়াল রাখতে হয়। পরের প্রশ্ন হলো, আর্যাবর্ত কাকে বলে? উত্তর, বিন্ধ্য পর্বতের উত্তরাংশে আর্যরা বসবাস করত বলে এই অঞ্চলকে আর্যাবর্ত বলা হয়।
পরের প্রশ্ন হলো, যুগ বলতে কি বোঝো? উত্তর, হাজার হাজার বা লক্ষ লক্ষ বা কোটি কোটি বছরের দীর্ঘ সময়কে বোঝানোর জন্য আমরা যুগ কথাটি ব্যবহার করে থাকি। পরের প্রশ্ন হলো, তুষার যুগ বলতে কি বোঝো? উত্তর, হাজার হাজার বছর এই পৃথিবীতে বরফ জমেছিল, সেই লম্বা সময়কে বোঝাতে আমরা তুষার যুগ কথাটি ব্যবহার করে থাকি। কারণ আমরা জানি পৃথিবীর সৃষ্টির পূর্বে প্রচুর উত্তপ্ত ছিল, তারপর এটি উত্তপ্তর পরে তাপ বিকিরণ করতে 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 একসময় শীতল ও প্রচুর শীতল হয়ে যায়। তারপর আবার ধীরে ধীরে এটি মানুষের বসবাসের উপযোগী হিসাবে গড়ে ওঠে। পরের প্রশ্ন হলো, পাথরের যুগ বলতে কি বোঝো? উত্তর, যে সময় মানুষ পাথরের তৈরি নানা জিনিসপত্র এবং অস্ত্রশস্ত্র ব্যবহার করতে শিখল, সেই সময়কালকেই বলা হয় পাথরের যুগ। পাথরের যুগকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? উত্তর, পাথরের যুগকে তিন ভাগে ভাগ করা যায়। এক, পুরনো পাথরের যুগ, দুই, মাঝের পাথরের যুগ এবং তিন, নতুন পাথরের যুগ। আমরা জানি পুরনো পাথরের যুগে তখন মানুষের হাতিয়ার তেমন ছিল না, বড় বড় ভোঁতা পাথর নিয়েই তারা পশুদের উপরে আক্রমণ করত, এমনভাবেই তারা পশু শিকার করত এবং সরাসরি কাঁচা মাংস খেত। তারপর আস্তে আস্তে তারা বুদ্ধি একটু উন্নতি হলো, তারা পাথরের সম্মুখভাগের অংশটি একটু ধারালো বা সুচালো করার চেষ্টা করলো, তারপর একটু দূর থেকে আঘাত করতে শুরু করলো। এমনভাবেই মাঝের পাথরের যুগটি শেষ হলো। তারপর শেষে আসলো নতুন পাথরের যুগ। এখানে তারা কি করলো, কোনো লাঠি বা দণ্ডের আগায় তারা এই পাথরকে সুন্দর করে ঘষে ঘষে হুল করে বর্ষার মতো করলো, করে সেগুলি দিয়ে দূর থেকে পশুকে আঘাত করে এমনভাবে পশু শিকার করলো। এমনভাবেই আস্তে আস্তে আমরা জানি আদিম মানুষেরা উন্নত সমাজ ব্যবস্থায় পরিণত হলো। পরের প্রশ্ন হলো, ধাতুর যুগ বলতে কি বোঝো? উত্তর, যে সময়ে মানুষ তামা, ব্রোঞ্জ, লোহা ও বিভিন্ন ধাতুর ব্যবহার শিখল সেই সময়কে বলা হয় ধাতুর যুগ। আমরা জানি আগে মানুষ ধাতুর ব্যবহার জানতো না, ধাতুর ব্যবহার জানতো না বলেই তখন পাথরের হাতিয়ার ব্যবহার করত। তারপর আস্তে আস্তে যখন তারা ধাতুর ব্যবহার শিখলো তখন লোহা দিয়ে বিভিন্ন ধারালো অস্ত্র বানানো শিখলো, আর এমনভাবেই উন্নত সমাজ ব্যবস্থা তৈরি হলো। পরের প্রশ্ন হলো, খ্রিস্টপূর্বাব্দ কাকে বলা হয়? উত্তর, যিশুর জন্মের আগের সময়কালকে খ্রিস্টপূর্বাব্দ বলা হয়। অর্থাৎ আমরা জানি যীশুখ্রিস্ট পৃথিবীতে জন্মগ্রহণ করেছিল। আর এই যীশুখ্রিস্ট জন্মের আগের যে সময়কাল সেগুলিকে আমরা খ্রিস্টপূর্বাব্দ বলে থাকি এবং যীশুখ্রিস্টের জন্মের পরের যে তারিখ বা সাল সেগুলোকে আমরা খ্রিস্টাব্দ বলে থাকি। পরের প্রশ্নটি তোমরা লক্ষ্য করো যে খ্রিস্টাব্দ কাকে বলে? উত্তর, যীশুখ্রিস্টের জন্মকালকে ধরে যে অব্দ বা সাল গণনা করা হয় তাই হলো খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন হলো, কুষাণ সম্রাটদের মধ্যে শ্রেষ্ঠ কে ছিলেন? উত্তর, কনিষ্ক। পরের প্রশ্ন হলো, কনিষ্ক সিংহাসনে বসেন কত খ্রিস্টাব্দে? উত্তর, 78 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন হলো, শকাব্দ চালু করেন কত খ্রিস্টাব্দে কে? উত্তর, শকাব্দ চালু করেন কনিষ্ক 78 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন হলো, গুপ্তাব্দ চালু করেন কে? উত্তর, গুপ্ত সম্রাট প্রথম চন্দ্রগুপ্ত গুপ্তাব্দ চালু করেন 319 থেকে 320 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন হলো, গুপ্তাব্দ চালু হয় কত সালে? এই যে তোমরা দেখতে পাচ্ছ, গুপ্তাব্দ চালু হয় 319 থেকে 320 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন হলো, হর্ষাব্দ চালু করেন কে? আমরা সবাই জানি হর্ষাব্দ চালু করেছিলেন হর্ষবর্ধন। আর এটি বোঝাই যায় যে হর্ষ থেকে হর্ষাব্দ, হর্ষাব্দ চালু করেন হর্ষবর্ধন 606 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন হলো, ইতিহাসকে আমরা কয়টি ভাগে ভাগ করতে পারি? উত্তর, ইতিহাসকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি, প্রাক ঐতিহাসিক যুগ, প্রায় ঐতিহাসিক যুগ আর ঐতিহাসিক যুগ। এই সমস্ত ভিডিওগুলি পরপর পাওয়ার জন্য যে ইতিহাসের প্রথম যুগ কোনটি, কত খ্রিস্টাব্দ থেকে এই যে রাজা বা যারা শাসন কার্য পরিচালনা করেছে পরপর যে পর্যায়ক্রমিক ধাপ, কোথায় কে প্রথম রাজত্ব করেছে, তারপর কে রাজত্ব করেছে, এমন টোটাল বংশানুক্রম পুরো একদম 5 লক্ষ বিসি থেকে আধুনিক সাল পর্যন্ত যদি এমন তোমরা পরপর পরপর কোন রাজা কার পর কার পর কোন বংশ কোন বংশের পর রাজত্ব করেছে পুরো এই ভিডিওটি যদি তোমরা দেখতে চাও, আমার এখানেই দেয়া রয়েছে ভিডিও, তোমরা দেখে নেবে যে ইতিহাসের বংশানুক্রম বলে ওই ভিডিওটি ওখানে পুরোপুরি ডিটেলসে লেখা রয়েছে। পরের প্রশ্ন হলো, ইংরেজিতে জাদুঘরকে কি বলা হয়? উত্তর, মিউজিয়াম। পরের প্রশ্ন হলো, সহস্রাব্দ বলতে কি বোঝো? উত্তর, হাজার বছরের সময়কালকে বলা হয় সহস্রাব্দ। পরের প্রশ্ন হলো, শতাব্দ কাকে বলা হয় বা শতাব্দ বলতে কি বোঝো? উত্তর, 100 বছর সময়কালকে বোঝানোর জন্য শতাব্দী কথাটি ব্যবহার করা হয়। তারপর দশাব্দ কাকে বলা হয় বা দশাব্দ বলতে কি বোঝো? উত্তর, 10 বছর একসঙ্গে সময়কালকে বোঝানোর জন্য আমরা দশাব্দ ব্যবহার করে থাকি। আজকের ভিডিওটি প্রথম অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলি এটিই ছিল। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, আর বেল আইকনটি ক্লিক করে অবশ্যই নোটিফিকেশান অল করে দেবে, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। যদি এমন ভিডিও তোমাদের হেল্পফুল হয় তাহলে অবশ্যই লাইক দিয়ে উৎসাহ বাড়িয়ে রাখবে। আর তোমাদের কোনো অধ্যায়ের যদি কোনো প্রশ্ন উত্তর লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, আমি এমনভাবে সুন্দর করে PDF করে আমি তোমাদেরকে দিয়ে দেবো, যাতে তোমরা পরীক্ষায় অনেক ভালো ফলাফল করতে পারো। ঠিক আছে, এই পর্যন্ত আজকের ভিডিওটি, দেখা হবে।